মিয়ানমার এশিয়ান কাপের বাছাইয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে চূড়ান্ত পর্বের টিকিট এবং ঘরের মাঠে সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়ন হওয়ার পর নারী ফুটবলারদের সামনে আরও একটি নতুন পরীক্ষা। আগামী ২ আগস্ট শুরু হতে যাওয়া এএফসি অনূর্ধ্ব ২০ এশিয়ান কাপের বাছাই পর্ব শুরু হচ্ছে। Bangladesh এর গ্রুপের খেলা রয়েছে ৬ আগস্ট থেকে। প্রথম ম্যাচটি হবে স্বাগতিক লাওসের বিপক্ষে সন্ধ্যা ৭টায়। এরপর দ্বিতীয় ম্যাচ হবে ৮ আগস্ট, ম্যাচটি শুরু হবে বিকেল ৪টায়, প্রতিপক্ষ থাকবে তিমুর। এছাড়া Bangladesh গ্রুপের শেষ ম্যাচটি খেলবে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার বিপক্ষে, ম্যাচটি অনুষ্ঠিত হবে ১০ আগস্ট বিকেল ৪টায়। Bangladesh এই দলে জাতীয় দলের অধিনায়ক আফিদা খন্দকার সহ টোটাল ৯ জন অংশগ্রহণ করতেছেন। সাফ অনূর্ধ্ব ২০ এই আসরে Bangladesh নিজেদেরকে পরখ করে দেখতে চায়, কেননা সামনে যখন এশিয়া কাপ খেলতে হবে তখন এই বিদেশের মাঠে বিদেশিদের বিপক্ষেই Bangladesh এর লড়াই, এবং ফাইনালে Bangladesh যখন প্রতিপক্ষদের মাঠ চিনবে না ঠিক মতো, তার আগে এই লড়াইটা এখানে Bangladesh নিজেদেরকে পরখ করে দেখার জন্য খুব বেশি সুযোগ পাচ্ছে বলে আমি মনে করতেছি। যেহেতু Bangladesh দলের ৯ জন এখানে খেলতেছে, এই ৯ জনেই থাকবে এশিয়ান কাপের মূল পর্বে খেলার সেই দলে বা স্কোয়াডে। সো Bangladesh নেক্সট ইয়ার থাইল্যান্ডে অনূর্ধ্ব ২০ এশিয়ান কাপের যে মূল পর্বে ওঠার লক্ষ্য নিয়ে আগামীকাল দেশ ছাড়বে, সেই লক্ষ্যটা আমি মনে করি পুরোপুরি শক্তভাবেই আদায় করে নিয়ে দেশে ফিরবে, সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে ভিডিওতে একটি লাইক দেবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।